ঘড়ির কাঁটা বলছে ঠিক দুপুর বারোটা, অপেক্ষার অবসান হতে চলেছে। ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক একুশে জুলাইয়ের মঞ্চে উপস্থিত হয়েছেন। তার আগেই আমরা দেখলাম শহীদ বেদিতে তিনি শ্রদ্ধা জানালেন। এই মুহূর্তে একুশে জুলাইয়ের মঞ্চে তিনি উপস্থিত হয়েছেন। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে তৃণমূল সুপ্রিমো Mamata Banerjee তিনি উপস্থিত হবেন একুশে জুলাইয়ের মঞ্চে। এই মুহূর্তে মঞ্চের ছবিটা ঠিক কি জানার চেষ্টা করবো। আবির রয়েছে আমাদের প্রতিনিধি। আবির, এই মুহূর্তে মঞ্চের ছবিটা ঠিক কি?
দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দেশের বাইরে তিনি ছিলেন চিকিৎসার কারণে, গত পরশু তিনি ফিরে আসেন এবং আজকে একুশে জুলাই সমাবেশে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি যোগদান করেছেন। এগারোটা বাহান্ন মিনিট নাগাদ তিনি ধর্মতলাতে সমাবেশস্থলে এসে পৌঁছন এবং মঞ্চের সামনে যে শহীদ বেদি রাখা তিনি সেখানে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন এবং তারপর তিনি মঞ্চে যান এবং মঞ্চে তাকে দেখতে পাওয়া যায় যে ফিরহাদ হাকিম এবং অরূপ বিশ্বাস তাকে তার সঙ্গে কথা বলেন, তাকে জড়িয়ে ধরেন এবং এরপর যারা নবনির্বাচিত সাংসদ রয়েছেন তাদের প্রত্যেকের সাথে মঞ্চে আলাদা আলাদা করে কথা বলতে দেখতে পাওয়া যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এর মধ্যে ভীষণ ভীষণ রকম ভাবে লক্ষণীয় দুই ক্রীড়া ক্ষেত্র থেকে উঠে আসা সাংসদ কীর্তি আজাদ এবং হচ্ছে ইউসুফ পাঠান, তাদের সঙ্গে বেশ খানিকটা সময় ধরে কথা বলেন অভিষেক এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তাকে বেশ কিছুক্ষণ কথা বলতে দেখতে পাওয়া যায়। এই মুহূর্তে মঞ্চে বিভিন্ন যারা বিধায়করা রয়েছেন, মন্ত্রীরা রয়েছেন, নেতৃত্ব রয়েছেন, তাদের প্রত্যেকের সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা বলছেন। কিছুক্ষণ আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তিনি উপস্থিত হয়েছেন, মঞ্চের অন্যতম সঞ্চালক অরূপ বিশ্বাস তিনি সেটা ঘোষণাও করেন। ফলে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের মধ্যে অভিষেকের উপস্থিতিতে ঘিরে একটা উচ্ছ্বাস এই মুহূর্তে লক্ষ্য করতে পারা যাচ্ছে। তুমি জানো যে কিছুদিন আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছিলেন এবং সেই এক্স হ্যান্ডেলের পোস্টে তিনি নিজে উল্লেখ করেছিলেন যে তিনি সাময়িক একটি বিরতি নিচ্ছেন, তবে এই বিরতির মাঝে দাঁড়িয়ে যে সমস্ত বিষয় সম্পর্কে তিনি খোঁজ খবর রাখবেন এবং তার যে ইস্যুগুলোকে সামনে রেখে এগোনো হবে সেই ইস্যুগুলোর প্রেক্ষিতে দাঁড়িয়ে যে কাজ হবে বলে তিনি মনে করেন। এরপরে সংসদের ক্ষেত্রে তাকে আমরা দেখেছিলাম সংসদে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে, কখনো রাহুল গান্ধীর সাথে কথা বলতে বা তার আগে আমরা তাকে দেখেছিলাম কখনো কে উদ্ধবের সঙ্গে কথা বলার জন্য, এই ধরনের ছবিও লক্ষ্য করতে পারা গিয়েছিল। এবং আজকে সকালেও তিনি যখন কিছুক্ষণ আগে এই একুশে জুলাই সমাবেশ উপলক্ষে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন, সেখানেও বিজেপিকে কার্যত কড়া ভাষাতে তিনি সেখানেও আক্রমণ করেছেন এবং যে ইস্যুকে সামনে রেখে বরাবরের জন্য গত কয়েক মাস ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায় আক্রমণ শানাচ্ছেন, সেই একই ধরনের কথা আজকে তার এক্স হ্যান্ডেলের পোস্টেও জানতে পারা যাচ্ছে। ফলে সব মিলিয়ে একুশের মঞ্চে অভিষেক হাজির, রাজনৈতিক মঞ্চে পুনরায় তিনি আবার হাজির হয়েছেন এবং মনে করা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে কাজ, যে রাজনৈতিক যে কর্মসূচি তা পুরোদমে তিনি রাখবেন এবং আজকে তার কিছুক্ষণ পরেই বক্তব্য রাখার কথা আছে। এবং সূত্রের খবর যে আত্মতুষ্টি না করে যাতে দলের কর্মীরা ময়দানে নামতে পারেন এবং চব্বিশের লোকসভা নির্বাচনের ফলকেই ফাইনাল রেজাল্ট বলে ধরে না নিয়ে যাতে এখন থেকে সাংগঠনিক কাজে যেন মন দেন, সেই বার্তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য উঠে আসতে পারে একুশে জুলাই।
একেবারেই আবির, একই সঙ্গে আপনাদের জানিয়ে রাখবো অখিলেশ যাদব তিনি কিন্তু কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছেছেন এবং রওনাও দিয়েছেন ইতিমধ্যে। আজ একুশে জুলাইয়ের মঞ্চে তিনি উপস্থিত থাকবেন। সোমরাজ রয়েছে আমাদের অপর প্রতিনিধি, সোমরাজের কাছে আপডেট নেব। সোমরাজ, অখিলেশ যাদব তিনি আজকে একুশে জুলাইয়ের মঞ্চে উপস্থিত থাকবেন, বৈঠকও করবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, এই খবরও আমরা জানি। এবং একই সঙ্গে সব মিলিয়ে অখিলেশ যাদবের আজকে আসা এবং এই একুশে জুলাইয়ের মঞ্চে উপস্থিত থাকা এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে বৈঠক করবে, সব মিলিয়ে এই তিনটে জিনিস কতটা গুরুত্বপূর্ণ রাজনৈতিকভাবে, কতটা তাৎপর্যপূর্ণ, কারণ আগামীকাল থেকেই আমরা জানি বাজেট সেশন শুরু হচ্ছে।
জানিয়ে রাখতে চাইবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতেই অখিলেশ যাদব যাচ্ছেন। তিনি কলকাতা বিমানবন্দর ইতিমধ্যেই নেমেছেন এবং সড়ক পথে মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবং যেটা আমরা সকাল থেকেই জানিয়ে আসছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় অখিলেশ যাদব একান্ত বৈঠক হবে, কালীঘাটের বাড়িতেই বৈঠক হবে, সেই বৈঠকটি হতে চলেছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এই বৈঠক জাতীয় প্রেক্ষাপটে নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। তার কারণ তুমি জানো যে সোমবার থেকে দিল্লিতে বাজেট অধিবেশন শুরু হবে, অন্যদিকে পঁচিশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাবেন। ফলত এই দুটি কারণকে সামনে রেখে আজ মমতা বন্দ্যোপাধ্যায় অখিলেশ যাদব বৈঠক যথেষ্টই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তিনি কিছুক্ষণের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়ি পৌঁছাবেন, ইতিমধ্যেই তার প্রস্তুতিও নেওয়া হয়েছে কালীঘাটে বলেই আমরা সূত্র মারফত জানতে পারছি। দেখো, আমরা গতকালই জানিয়েছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় আমন্ত্রণ জানিয়েছিলেন অখিলেশ যাদবকে একুশে জুলাইয়ের মঞ্চে আসার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে সাড়া দিয়েই অখিলেশ যাদব তিনি ইতিমধ্যেই কলকাতায় এসে পৌঁছেছেন। অবশ্যই আজকের এই মঞ্চ থেকে, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মোদী বিরোধী সুর যে আরো চড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাতে কোনো সন্দেহ নেই বলেই মনে করছে রাজনৈতিক মহল। তার কারণ একদিকে অখিলেশ যাদব থাকবেন, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন। বারবারই মমতা বন্দ্যোপাধ্যায় আঞ্চলিক দলগুলিকে বিশেষভাবে প্রাধান্য দেওয়ার কথা বলে এসেছেন। তো সেদিক থেকে দেখতে গেলে আজকের একুশে জুলাইয়ের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় অখিলেশ যাদবের উপস্থিতি যথেষ্টই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যেই মঞ্চে এসে উপস্থিত হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু আজকের যে বৈঠক হবে কালীঘাটের বাড়িতে, তা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অখিলেশ যাদবের মধ্যে একান্ত বৈঠক। তিনি কিছুক্ষণের মধ্যেই কালীঘাটের বাড়িতে পৌঁছাচ্ছেন বলেই আমরা সূত্র মারফত জানতে পারছি।
বেশ সোমরাজ, নজর রয়েছে আমাদের একুশের সভা মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন কলকাতায়, অখিলেশ যাদব এসে পৌঁছেছেন, এরপর বৈঠক এবং তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় যেরকম ইতিমধ্যে সভা মঞ্চে পৌঁছে গিয়েছেন, সমাবেশে পৌঁছে গিয়েছেন, সেরকম অখিলেশ যাদব আসবেন আর কিছুক্ষণের অপেক্ষা, এবং সবাই অপেক্ষা করে আছেন কখন দলনেত্রী আসবেন, মমতা বন্দ্যোপাধ্যায় এসে কি বার্তা দেবেন সেদিকে, এবং একে একে নেতা নেত্রীরা তারা কিন্তু এসে গিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় এসে গিয়েছেন, কুণাল ঘোষ কি বলেছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শোনাবো একে একে।
আজও ভারতবর্ষে মার্টার্স ডে হিসেবে একুশে জুলাই সবচেয়ে বেশি পালিত হয়, সবচেয়ে মানুষ আসে। সারা বছর আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা অপেক্ষা করে, সাধারণ মানুষ অপেক্ষা করে আগামী দিনের রাজনৈতিক রূপরেখা গোটা ভারতবর্ষে কি করে কিভাবে হবে এবং নরেন্দ্র মোদীকে আগামী দেড় বছরের মধ্যে কিভাবে সরকার থেকে ফেলে যেতে হবে তার রূপরেখা বিস্তৃত বর্ণনা আমাদের নেত্রী, বাংলার নেত্রী, বাংলার মানুষের হৃদয়ের মধ্যে যা নাম লেখা আছে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শোনার জন্য সবাই।
তৃণমূলের দুর্গ, তৃণমূলের জনসংযোগ, তৃণমূলের মমতাদের নেতৃত্বে উন্নয়ন, তৃণমূল কংগ্রেস এবং মানুষকে সঙ্গে নিয়ে বাংলার দুর্গ অটুট রাখা, বিরোধীদের চক্রান্তকে একেবারে ধূলিসাৎ করা এবং দিল্লিতে বাংলার প্রভাব আরো আরো দৃঢ় করা, এই তিনটি তাৎপর্যের উপর দাঁড়িয়ে আগামী দিন পথ চলার নির্দেশ দেবেন Mamata Banerjee.
মিলিয়ে একই সঙ্গে যেমন শহীদ তর্পণ, তার সঙ্গে বিজয় উৎসব এবং শহীদদের উদ্দেশ্যে ডেডিকেট করা আমাদের জন্য একটা দারুণ ফিলিং। তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে বার্তা শুনতে চাই, এটাও শুনতে চাই সেই বার্তার মধ্যে কোথাও এই ইঙ্গিত লুকিয়ে থাকে কিনা যে এই কেন্দ্রের সরকারের আয়ুটা আর কতদিন, এটার চাবিকাঠি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কোথাও আছে কিনা বা সেই বার্তা কোথাও আছে কিনা, এটা শোনার জন্য আমরা এক্সাইটেড। প্লাস দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন কিভাবে বৃহত্তরভাবে আমরা লড়াইতে নামতে পারি সেটাও শোনার জন্য অপেক্ষা করছি।
একে একে নেতা নেত্রীরা আসতে শুরু করে দিয়েছেন, অনেকে এসে পৌঁছে গিয়েছেন এবং কর্মী সমর্থকরা তারা তো রয়েছেন, তারা রীতিমতো দুদিন আগে থেকে এসে পৌঁছচ্ছেন। একেবারে বিভিন্ন প্রান্তে তারা ছিলেন, যাদের থাকার ব্যবস্থা ছিল। এবার আজ সকাল থেকে, সকাল ছটা থেকে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছিলাম, একে একে দেখুন একেবারে গোটা রাস্তা কানায় কানায় পূর্ণ, লাখো লাখো ভক্ত, লাখো লাখো কর্মী সমর্থকরা তারা ইতিমধ্যেই এসে পৌঁছেছেন এবং তৃণমূল নেত্রীর বার্তার অপেক্ষায় রয়েছেন কর্মী সমর্থকরা। এবং ধর্মতলার সভা মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন। প্রথমে শহীদ বেদিতে শ্রদ্ধা জানান অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেই ছবিটা আপনাদের দেখাচ্ছি। একে একে নেতা নেত্রী তারা প্রত্যেকে এসে গিয়েছেন। ভেঙ্কটেশ্বর রয়েছেন আমাদের সঙ্গে। ভেঙ্কটেশ্বর, এই মুহূর্তের ছবিটা একটু জানতে চাইবো, কারণ ইতিমধ্যেই কানায় কানায় পূর্ণ কর্মী সমর্থকরা এসে গিয়েছেন। অনেক কর্মী সমর্থক অনেক পিছনে রয়েছেন, কারণ গোটা রাস্তা আমরা শুধু দেখতে পাচ্ছি তৃণমূল কর্মী সমর্থকে ভর্তি।
দেখো, একুশে জুলাই সমাবেশে যোগ দিতে বেশ কয়েকদিন ধরেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা তারা শহরে পা রাখছেন এবং আজকেও উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলা থেকে কর্মী সমর্থকরা তারা এসছেন এবং সকাল থেকেই ঘড়ির কাঁটা যত গড়িয়েছে ততই কিন্তু তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় এই মুহূর্তে উপচে পড়ছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষজন, বিশেষ করে দক্ষিণবঙ্গের আদিবাসী মহল্লা হোক বা জঙ্গল মহল হোক বা উত্তরবঙ্গের চা বলয় হোক, সেখানকার মানুষজন একেবারে তারা ভিড় জমিয়েছেন এবং ঢাক ঢোল নিয়ে, কোথাও ধামসা মাদল, কোথাও আদিবাসী নৃত্য, প্রত্যেকেই কিন্তু সামিল হয়েছেন একেবারে ধর্মতলায়। তৃণমূল সুপ্রিমো এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তারা কি বার্তা দেন, কারণ এবারের একুশের সমাবেশ রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সেই জায়গায় দাঁড়িয়ে দলনেত্রী এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেদিকেই তা শোনার জন্য মুখিয়ে রয়েছেন কর্মী সমর্থকরা। এই মুহূর্তে কলকাতার সব রাস্তার পথ এসে মিশে মিশেছে ধর্মতলায়। সেখানে আমরা দেখছি এখনো কলকাতা এবং বিভিন্ন জেলা থেকে মানুষজন যারা এসছেন তারা মিছিল করে তারা কিন্তু সভামঞ্চের দিকে এগোচ্ছেন, কিন্তু সভামঞ্চের সামনে মানুষের ভিড়, তারা কিন্তু সেই পর্যন্ত পৌঁছাতে যাচ্ছেন না, পারছেন না। ফলে গোটা ধর্মতলা চত্বর এখন একেবারে কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে। কর্মী সমর্থকরা যারা জেলা থেকে এসছেন, মূলত দূর দূরান্ত থেকে, তারা কিন্তু এখনো পর্যন্ত মিছিল করে আসছেন। পাশাপাশি উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা যারা নেতৃত্ব, তাদের বিশাল মিছিল আমরা দেখতে পাচ্ছি ধর্মতলার যে ধর্মতলায় এসে সেই মিছিল পৌঁছেছে। এবং তৃণমূল সুপ্রিমো, তোমাকে যেটা আগেই বললাম, মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন শোনার জন্য এই মুহূর্তে মুখিয়ে রয়েছেন। কখনো রোদ, কখনো বৃষ্টি, কিন্তু সেই সমস্ত বিষয়কে উপেক্ষা করেই সাধারণ মানুষ এবং তৃণমূল কর্মী সমর্থকরা তারা কিন্তু ধর্মতলায় এসে উপস্থিত হয়েছেন। এবং মঞ্চে আমরা দেখতে
একেবারে ভেঙ্কটেশ্বর, ঠিক সেই ছবিটাই সামনে আসছে। বেশ।